আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন জমকালো কিন্তু আমদানি ও কালেকশন আছে, খামার উপযোগী ছোট ছোট এবং মাঝারি সাইজের বকনা গরুগুলো কালেকশন। সবচেয়ে কম দামে সেরা মানের বকনা গরু কিন্তু পাবেন আপনারা এখানে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন গুলো আজকে। দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভরপুর ভাই, প্রচুর আমদানি।
আজকে তো ভাই একবারে ভরপুর আমদানি। আচ্ছা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যতগুলো দেখানো যায়।
হ্যাঁ, যে কটা আছে কটা দেখাবো।
অনেকগুলো গরুই আছে আজকে।
হ্যাঁ ভাই, দাম ধরে যদি দেখেন এটা দাম কম আছে।
আচ্ছা, দাম দর কেমন ভাই? দাম কম হবে?
হ্যাঁ অনেক কম আছে।
অতিরিক্ত গরু দাম কম হবে।
হ্যাঁ কম আছে।
শুরুতে একটা নাভি বাচ্চা শাহীওয়াল, এই এটা সরান তো ভাই।
সাইওয়াল ভাই, সাইওয়াল। হ্যাঁ
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন জাহাঙ্গীর ভাই, বয়স কি এটার?
ভাই বয়স এটা ছয় মাসের মতো হবে ভাই, ছয় মাস।
কত? ছয় মাস বয়স।
হ্যাঁ
ছয় মাস, এটা একটু সামনে নেন। ছয় মাস বয়স দর্শক এটি। কাস্টমার কিন্তু আরেকটা গরু দেখতেছে আর এই গরুটাকে ডিস্টার্ব দিচ্ছে। এই যে ফুল বডি ভিউ, মাশাআল্লাহ, গলার কম্বল ভালো আছে।
দেখেন লাভি
কত ভাই এটা?
ভাই, এটা সাতাশ হলে দিয়ে দেবো একবারে।
একদম সাতাশ। আচ্ছা, চাইলে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এরপর এরপর
তারপরটা দেখেন সাইওয়াল।
এটা শাহীওয়াল বাচ্চা, নাভি আছে।
হ্যাঁ এই যে লাভি দেখ,
বয়স কি ভাই?
বয়স চার মাস সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ভাই এটা চব্বিশ হলে দিয়ে দেবো, চব্বিশ।
একদম একদম চব্বিশ। আচ্ছা, দাম দর করার কিছু হালকা সুযোগ থাকবে, সেটা মোটের উপর দর্শক।
এটা এটা সাইওয়াল, এই দেখেন এটাও
এটাও শাহীওয়াল বাচ্চা, এগুলা তো খাবার দাবার খায়।
এগুলা খাবার খাবে ভাই, এগুলা খাবার সমস্যা না।
শীত আসতেছে, একটু ভালো সাইজের গরু কেনাই ভালো।
হ্যাঁ ভাই, ছোট গরু কিনা হবে না, ছোট গরু রিক্স।
একবার জিরো সাইজ গরু কিনলে একটু রিস্ক হয়ে যায়, যেমন তেরো চোদ্দ পনেরো যে গরুগুলো একটু রিস্ক হবে, তো অন্তত বিশের উপর কিনা উচিত,
হ্যাঁ ভাই রিক্স, এগুলা এগুলা রিক্স ভাই। বিশের উপর কিনলে ওগুলা আর সমস্যা হবে না।
আর কোনো সমস্যা নাই।
না
শীতেও পার হবে, গরমেও পার হবে, এবং দূর দূরান্ত যদি নিতে চায় সেটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে
মোটামুটি আড়াইশো তিনশো কিলো দূরেও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
না, এটাও সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
তাহলে এটা কত ভাই? এটা সাড়ে তেইশ।
হ্যাঁ
তারপরে যোগাযোগ করলে দু চার পাঁচশো টাকা কম বেশি সেটা করা যাবে।
ওটা হেলে হবে। হ্যাঁ
আরে বাপরে, এখানে তো লোকজন ইচ্ছে করে সামনে দিয়ে দৌড়ায়, মানে মানুষ কেউ রে ভাই ভালোর জন্য দেখাচ্ছে এই ভিডিওতে, আর ওরা ইচ্ছে করে যাচ্ছে। এটা কি ভাই? এটা কি
এটা দেশি ভাই।
দেশি?
হ্যাঁ
দেন দেখি একটু। এটা হলো দেশি, একেবারে পিওর দেশি। বয়স কি ভাই?
ভাই বয়স এটা চার মাস সাড়ে চার মাস, পাঁচ মাসের মতো আর কি হবে ভাই।
সাড়ে চার। কত দাম?
এটা ছাব্বিশ হলে দিয়ে দেবো, সাড়ে পঁচিশ দিয়ে দিলাম, পঁচিশ করে লাভ হবে না, দিলাম।
ছাব্বিশ। পঁচিশ করা যায় না? পঁচিশ লাভ হবে না, দেওয়া যাবে। দেশি মাল ভাই, পঁচিশেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে এখানে চারটা দেখলাম, পাশে আরো লোক আছে, গরু নিয়ে আসে।
হ্যাঁ চারটা, ওই যে পাশে। হ্যাঁ যে পাশে আছে দেখেন।
এই যে দর্শক, সেরা মানের গরুগুলো একটু দেখাই। আচ্ছা, একটু একটু
দেখেন কাকা, এর দাম আছে, এর দাম আছে, এর দাম আছে।
শাহীওয়াল দাম হচ্ছে, আমরাও দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে
বয়স কি?
বয়স পাঁচ মাসের মতো হবে আর কি।
পাঁচ মাস
হ্যাঁ, এটা দাম বেশি পড়ে যাবে ভাই, এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে একদম।
একদম। আচ্ছা, চলছে দাম দর,
আর ওই পাশেরটা হ্যাঁ ওটা দাম দর হচ্ছে, তবে ওটা সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
তাই পার্টি দেখতেছে, নিয়ে যায়।
দেখ, না না দেখছি
দিয়ে দিলেন নাকি? এখনো দেখতেছে। সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
এরপরে
এরপরে দেখেন, এটাও দেখেন, হ্যাঁ এটাও দেখেন,
এই দেখি মামা, লাল বাচ্চা,
লাল বাচ্চা।
শুকনা তো ভাই একবারে। শাহীওয়াল বাচ্চা কিন্তু শুকনা আছে।
হ্যাঁ একবারে একুশ হলে দিয়ে দেবো,
কত চাওয়া? আর একটু কম হয় না?
কম দিলে লাভ হবে না তো, বিশ হলে দিয়ে দেবো।
বিশে বাজেট নিয়ে আসলে পাওয়া যাবে।
একবারে বিশ, বিশের নিচে দেওয়া যাবে না,
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই বলে যে আমার একটু বড় লাগবে না, আমার আহ বিশ পনেরো থেকে বিশের মধ্যে গরু লাগবে, কিন্তু
দেওয়া যাবে সমস্যা নাই, কিন্তু পনেরো গুলা নিলে বললাম তো রিক্স হয়ে যাবে।
বাকিটা কাস্টমারের রিস্ক, উনি যদি নিতে চায় নিতে পারে,
আর বিশের উপরে নিতে পারবে সমস্যা, আর বিশের উপরে গেলে ওগুলা কোনো সমস্যা নাই, খাবার দাবার সব খাবে,
ওগুলো কোনো খাবার দাবার সব খাবে, সারা বাংলাদেশ নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এই যে বিশের বাচ্চা দেখেন কত বড়। কয় মাস ভাই এটা?
মাস মনে করেন সাড়ে তিন মাস চার মাসের মধ্যে হবে।
তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস না?
হ্যাঁ আরো আছে
আচ্ছা, আরো তো গরু আছে। আচ্ছা দেখি আমরা একটু দেখি আশপাশে গরুগুলো একটু দেখি। এটা দেশি?
বেশি ভাই, বয়স
বয়স সাড়ে তিন মাস, আড়াই তিন মাস।
আড়াই তিন মাস হবে। হ্যাঁ খাবার খাওয়া দেখেন।
পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ ভাই, সেইখানে আলা
সেই খানিয়ালা। কত চাওয়া?
ভাই, এটা একবারে সাড়ে আঠারো হলে দিয়ে দেবো একদম, সাড়ে আঠারো একদম, একদম।
কত? সাড়ে আঠারো। একদম সাড়ে আঠারো না? বিশের নিচেই আছে।
বিশের নিচে, বিশের নিচে
দেশি গরু কিনলে আঠারো সতেরো বিশের মধ্যে তো ভালো গরু পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই।
পার্সেনালা হলে একটু বয়সে কম হবে। আচ্ছা, এই হলো কালেকশন। এ পাশে কিন্তু আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখাবো। তাহলে জাহাঙ্গীর ভাই, আপনার তো যে কটা ছিল দেখলাম আশপাশের গুলো, দর্শক যদি আসতে চাই যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন তো।
Zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero nine double two five zero five, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো আছে কিন্তু হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে।
ইমো আছে। আচ্ছা, সরাসরি ইমোতে কথা বলতে পারবে, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ পারবে, খোলা থাকে।
আচ্ছা, আমরা একটু বাজারে গরুগুলো একটু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে দর্শক কিনতে পারবে। আমরা এই পাশে কিন্তু বেশ কিছু গরু দেখতেছি, এই যে দেখেন কেনাকাটা চলতেছে, কেনাকাটা চলমান। কয়টা বিক্রি করলেন? বেচা হয়নি। আচ্ছা, এটা কত? এটা কত? তেইশ হাজার। আচ্ছা, বিক্রি একবার এটা একবারে বিক্রি দর্শক তেইশ হাজার।
হ্যাঁ
এছাড়াও কিন্তু এই পাশে অনেক পরিমাণে গাভী বাচ্চার কালেকশন। বড় ভাই শাহীওয়াল বাচ্চা, বেটি না বেটা?
শাহীওয়াল বাচ্চা বেটি,
বয়স
বয়স চার মাস।
চার মাস। খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। খাবার দাবারও খাচ্ছে খুব সুন্দর, কুটুর কুটুর করে খরগোশের মতো খাচ্ছে ও। কত দাম ভাই?
চাওয়া দাম পঁচিশ, বেচা বিক্রি তেইশ হলে বিক্রি হবে। কাস্টমার বিশ পার হয়েছে তো,
বিশ উনিশ
উনিশ বিশ, উনিশ বিশে আছে, আপনি তেইশ হলে বিক্রি করবেন না? আচ্ছা, আমরা একটু দেখাই যদি আপনাদেরকে, এই যে দেখ কেনাকাটা চলতেছে। ভাই শুটকি কত ভাই? বাড়ির নাকি?
বাড়ি ভাই বাড়ি।
কত ভাই এটা? কত চাচ্ছেন? বিশ। দাম দর করে কেমন বলতেছে ভাই?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। মাশাআল্লাহ, ভালো দাম দিচ্ছে তো, পনেরো ষোলো পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। এটা বয়স মাস তিনেক তো হবে। আচ্ছা, একটা আছে। চাচা কত দাম?
চব্বিশ হাজার চাওয়া।
চব্বিশ চাওয়া। দেশি না শাহীওয়াল বোঝা যাচ্ছে না তো।
শাহীওয়াল।
শাহীওয়াল বাচ্চা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়স কি বা?
বয়স ছয় মাস।
হ্যাঁ, অত দূর যাবে না, তিন চার হতে পারে হয়তো বা, অত দূর হবে না। তো দামটা একটু বলেন, কত যাচ্ছেন? চব্বিশ।
চব্বিশ।
কেমন বলতেছে কাস্টমার আজকে?
আঠারো উনিশ।
বিশ ভাঙ্গে আছে।
বিশ ভাঙে।
কি মনে হচ্ছে কত হলে দেওয়া যাবে?
বিশ হাজার মনে করেন।
বিশ পর্যন্ত পাইলে দিবেন, আঠারো উনিশ পর্যন্ত পার্টি আছে এখন পর্যন্ত। মানে এখনো এক দেড় হাজার টাকা যদি কেউ বাড়ায় তাহলে বেচা বিক্রি হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম দর্শক আজকে পাঁচবিবির হাট থেকে। এই যে এটা দাম দর করা দেখলাম, কত বলে গেল পার্টি?
বিশ হাজার গেল ভাই।
বিশ হাজার বলে, দেওয়া যাচ্ছে না। না, কত হলে দিবেন?
না ভাই, তেইশ।
তেইশ। হ্যাঁ, বেশি হয়ে যায়। বিশ যখন বলছে আর পাঁচশো এক হাজার বাড়বে হয়তো বা, আশা করা যায়, এর উপরে তো যাবে না। মাশাআল্লাহ। এই যে এপাশেও কিন্তু চমৎকার চমৎকার গরুগুলো আপনারা দেখতে পাবেন, চাইলে কিন্তু সরাসরি এসে কিনতে পারবেন দর্শক। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।